দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস নাই তুই জানোর কথা কা চুপ চুপ কথা তুই আমার ডেটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডেটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানোরের বাচ্চা তোর বাসা এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোরের বাচ্চা কথা কা তোর বাসা আমি আসতে চাইছি না কোনো তুই আমি কেন তোর বাসা আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডেটা ট্রান্সফার কেন করবি তুই জানুয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিটার বাচ্চা কেছ কেন দিবি তুই? কেন করবি আমার সাথে মামলা করে আবার খেলা করতেছিস। মামলা ভুল আবার উঠাবে না উঠাবে উঠাবে না কেন তুই আমার সাথে খেলা? মারামারি ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব করবো তুই এগুলা কেন করতেছি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কইথি যাচ্ছি আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকার আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার